গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি যদি জানতে হয় তাহলে আমার এই ব্লগটি দেখতে থাকো। এই যে আমরা চলে যাচ্ছি নদীতে টোটোতে করে। এই যে একজন, দেখে নাও সবাই, এই যে টোটো চালক। চলো যাওয়া যাক। এই দেখো, কে নদীতে টোটো করে যায়, কিন্তু আমরা তো যাচ্ছিলাম, সেটা তো তোমাদেরকে বললাম, নদীতে। বাড়ি থেকে যেহেতু নদীটা একটু দূরেই, এই জন্য টোটো করেই যাচ্ছিলাম, ভাইয়ের টোটো। কৃষ্ণা, আমরা কোথায় যাচ্ছি?
নদীতে চান করতে।
স্নান করতে?
সাবান টাবান নিয়ে স্নান করতে যাচ্ছি নদীতে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ।
কে কে?
মা,
সবাই একসঙ্গে। এই যে আমাদের সেই লক্ষ্মী মন্দির।
আমি, দিদি, দিদি, পিঙ্কি দিদি।
হচ্ছে দুর্গা মন্দির, এটা হচ্ছে আলাল দুর্গা মায়ের মন্দির, যেখানে প্রত্যেক বছর বছর পুজো হয়। তো তোমরা কে কে এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো কথা বলতে বলতে, গল্প করতে করতে নদীতে চলে এসেছি। এখানে আমাদের জন্য সবাই অপেক্ষা করছিল। তারপর দেখছি সবাই চলে এসছে। আস্তে আস্তে আমি নদীতে নামছিলাম, ভয় লাগছিল, যেহেতু নদীতে খুব একটা স্নান করা হয় না, এই জন্য একটু ভয় ভয় লাগছিল।